হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনার সমস্যা আমার সমাধান, প্যারা নাই চিল। আমি হচ্ছে ইমাম হোসেন হৃদয়, আপনারা দেখতেছেন E H R tech pro YouTube channel. চলুন শুরু করি।
আজকের ভিডিও মেইন টপিক কি অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন। ভিডিওটা বেশি লেন্থি করবো না, সরাসরি কাজে চলে যাওয়া যাক। সো সবার আগে আপনারা একটি কাজ করবেন, আপনারা চলে যাবেন আপনাদের যে ফোনের যে সেটিং অপশন আছে ওই সেটিং অপশনে চলে যাবেন, বা আইকনে ক্লিক করবেন। জাস্ট এখান থেকে আমি সেটিং অপশনে চলে আসলাম। সেটিং অপশনে আসার পর আপনাকে একটা কাজ করতে হবে, এখানে এই যে সার্চ অপশন দেখছেন, সার্চ অপশনে চলে যাবেন। সার্চ অপশনে এসে আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে ভি ইউআইএল ডি লিখে সার্চ করবেন, V U I L D ভিল লিখে সার্চ করবেন। বিল লিখে সার্চ করার পর এখানে বিল নাম্বার নামে একটা অপশান দেখতে পাবেন, জাস্ট এই অপশানটিতে ক্লিক করে দিবেন। আমি জাস্ট ক্লিক করে দিচ্ছি। এখন একদম স্ক্রল করে নিচে চলে আসবেন। এই যে বিল নাম্বার অপশনটি দেখতেছেন, এখানে সাতবারের উপরে ক্লিক করবেন। জাস্ট আপনার যে পাসওয়ার্ডটি আছে ওই পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি, আপনারা যদি পিন দিয়ে থাকেন জাস্ট পিনটি দিয়ে দিবেন। সো দিয়ে দেওয়ার পর এখানে একটা অপশান আপনার এনেবল হয়েছে, যেটা কিনা আমাদের ফোনের মধ্যে হাইডেন থাকে, জাস্ট এটা কিন্তু এনেবল করবেন। সো এখন টাইপ করবেন D E V E L, just এটা লিখে সার্চ করবেন। উপরে একটা অপশান দেখতে পাবেন, জাস্ট ডেভেলপার্স নামে একটা অপশান, এই অপশানটি এনেবল করে দেবেন। এই অপশানটি এনেবল করার পর এখানে নিচে আসবেন, জাস্ট ডেভেলপার অপশানে চলে যাবেন। আসার পর এটা এনেবল করে দিবেন এখান থেকে। সো এনেবল করার পর একটা স্ক্রল করে নিচে চলে আসবেন। এখন যে দেখতে পাচ্ছেন ওয়াইফাই স্ক্যান থ্রোটিং, জাস্ট এটা অন করে দিবেন। জাস্ট অন করে দেওয়ার পর এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন enable WiFi bypass log in, just এটা এনেবল করে দিবেন। একটু নিচে চলে আসবেন। একটু নিচে চলে আসার পর এই যে উইন্ডোজ অ্যানিমেশন স্কেল, এগুলোকে অফ করে দিবেন। জাস্ট এগুলোকে অফ করে দিবেন যদি ওয়ান এক্স থাকে, ঠিক আছে। অফ এখন যে কাজটি করতে হবে, সবার আগে চলে যাবেন আপনারা প্লে স্টোর একটা অ্যাপ্লিকেশনে, প্লে স্টোর অ্যাপ্লিকেশনে চলে আসবেন। প্লে স্টোর অ্যাপ্লিকেশনে আসার পর এখানে সার্চ করবেন, জাস্ট সার্চ করে টাইপ করবেন ওয়াইফাই করবেন। এখান থেকে এই যে একটা অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন, জাস্ট এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন। এটা আপনাকে ইনস্টল করতে হবে, জাস্ট আমি ইনস্টল করা আছে। এখন এখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনাদের ফোনের আবার সেটিং অপশানে চলে আসবেন। সেটিং অপশানে আসার পর ওয়াইফাই অপশানে ক্লিক করবেন। ওয়াইফাই অপশানে ক্লিক করার পর এখানে ওয়াইফাই এর সাইডে একটা আইকন দেখবেন, I icon বা সেটিং আইকন আছে, জাস্ট এটাতে ক্লিক করবেন। উপরে দেখতে পাবেন ওয়াইফাই কিউআর কোড নামে একটা অপশান, জাস্ট এটাতে ক্লিক করবেন। যাদের নাই তারা অবশ্যই খুঁজে নেবেন। জাস্ট এখানে ক্লিক করার পর আপনাকে একটা এ ধরনের একটা পিক দেখাবে, জাস্ট এই পিকটা আপনারা স্ক্রিনশট মেরে রেখে দেবেন। আর কারো কারো ক্ষেত্রে সরাসরি আই আইকনে ক্লিক করলে এই ধরনের একটা পিক চলে আসে, আপনারা কি করবেন, এটাকে স্ক্রিনশট মেরে রেখে দেবেন। স্ক্রিনশট মেরে রেখে দেওয়ার পর এখন যে কাজটি করবেন, আপনারা প্লে স্টোর থেকে যে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করছেন জাস্ট ওই অ্যাপ্লিকেশনটি এনেবল করবেন। সো এনেবল করার পর উপরে একটা অপশান দেখবেন গ্যালারি এখন, জাস্ট ওইটাতে ক্লিক করবেন। আপনি যে এসএসটি রেখেছেন, মানে স্ক্রিনশট মেরে রেখেছেন যে ছবিটি, ওই ছবিটা সিলেক্ট করে দেবেন। এখন দেখতে পাবেন ওয়াইফাই নাম, WiFi password show করতেছে। সো এভাবে করে আপনারা যে কোনো ওয়াইফাই এর পাসওয়ার্ড বের করে নিতে পারবেন। আশা করি আজকে ভিডিওটা থেকে একটু ইনফরমেটিভ তথ্য পেয়েছেন। যদি পেয়ে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।